নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। নিরামিষ দিনে একঘেয়েমি পটলের রেসিপি যখন খেতে ভালো লাগবে না, তখনই এরকম ভিন্ন ধরনের রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই টেস্টি হয়, পুরোপুরি অনুষ্ঠান বাড়ির স্বাদের মতো। আর বানানোর পদ্ধতি খুবই সহজ, বাড়িতে থাকা উপকরণ দিয়ে এটা বানাতে পারবেন। যারা পটল খেতে পছন্দ করে না তারাও চেটে পুটে খাবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পটল। একটু বড় বড় সাইজের পটল আমি নিয়েছি। এই রেসিপিটাতে একটু বড় সাইজের পটল হলে ভালো হয়, তবে এমনি নর্মাল পটল দিয়েও বানাতে পারো। পটলগুলো ভালো করে আগে আমি ধুয়ে নিয়েছি, এবার এটাকে ছাড়িয়ে নেব। আমি এইভাবে শিরা তুলে তুলে ছাড়িয়েছি, পুরোপুরিটা একেবারে ছাড়িয়ে নিইনি। এইরকম থাকলে দেখতে অনেকটা ভালো লাগে। আর পটলগুলোকে দুদিক থেকে এইরকমভাবে আমি অল্প একটু করে কেটে নিয়েছি, যাতে সমস্ত মশলা খুব সহজে পটলের ভেতরে ঢুকে যায়। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। 3 চামচের মতো সাদা তেল আমি এখানে দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে পটলগুলো একটু হালকা আঁচে ভেজে নেব, একদমই লাল করে ভাজবো না, যাতে অল্প একটু সেদ্ধ হয়ে যায় সেরকম অবস্থা পর্যন্ত পটলগুলোকে আমি ভেজে নেব। তোমরা চাইলে পটলগুলো কিন্তু পুরোপুরি চিড়ে দিয়েও এই রেসিপিটা বানাতে পারো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে এটাকে ভাজতে দেব। ভালো করে লবণ এবং হলুদের মধ্যে আমি পটলগুলো এইভাবে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু আগে থেকে লবণ হলুদ মাখিয়েও পটলগুলো ভাজতে পারেন, তবে আগে থেকে লবণ মাখিয়ে রাখলে কিন্তু পটলগুলো একটু বেশি নরম হয়ে যায়। এবার চটজলদি রান্নার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই মশলাটা আপনারা যে কোনো অন্য রেসিপিতেও ব্যবহার করতে পারেন, এতে সময়ও খুব কম লাগে। তার জন্য ছোটো ছোটো করে কেটে রাখা অল্প একটু টমেটো এবং একটু আদা কুচি এবং অল্প একটু কাঁচা লঙ্কা একটি মিক্সারের জারের মধ্যে দিয়ে দিলাম। সুগন্ধের জন্য দিয়ে দিলাম 4টে ছোটো এলাচ। এবার দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচের একটু বেশি কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো এবং সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো ধনে এবং জিরেটা আপনারা গোটাও এখানে দিতে পারেন। দিয়ে অল্প একটু জল দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নেব। তেলের মধ্যে শুধুমাত্র এই পেস্টটা দিয়ে দিলেই কিন্তু গ্রেভিটা তৈরি হয়ে যাবে, আলাদা করে আর কোনো মশলাই ব্যবহার করতে হবে না। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এদিকে আমার পটলগুলো দেখুন অল্প লাল লালভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই পটলগুলোকে আস্তে আস্তে আমি তেল থেকে তুলে নেব। আপনারা চাইলে কিন্তু পুরো রেসিপিটা সাদা তেল দিয়ে বানাতে পারেন। আমি এখানে পটলগুলো তুলে নিয়ে এর মধ্যে আমি অল্প একটু সর্ষের তেল ব্যবহার করব।
আমি সমস্ত পটলগুলো এখানে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। অল্প একটু গোটা গরম মশলা এবং একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম। হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। এবার ফোড়নগুলো খুব ভালো করে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে নেব। ফোড়নগুলো এখানে আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম এটা তেলের মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিতে পারেন, তবে আমি এখানে আলাদা করে আর কোনো ঝাল ব্যবহার করিনি। এবার মিক্সচারের জারটা ধুয়ে আর একটু অল্প জল দিয়ে দিলাম। এবার কষানোর পালা। ধীরে ধীরে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে এভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। এইভাবে ধীরে ধীরে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখনই বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন আমার মশলাটা প্রায় কিন্তু এখানে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুধ। নারকেলের দুধ আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু পুরো লিকুইড দুধ ব্যবহার করতে পারেন কিংবা গুঁড়ো দুধ জলে গুলে ব্যবহার করতে পারেন, তবে নারকেলের দুধটা দিলে সবথেকে বেশি টেস্টি হয়। দেওয়ার পর সমস্ত মশলার সঙ্গে দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। এভাবে ধীরে ধীরে মিশিয়ে নিয়েছি। এবার গ্রেভিটাকে আমি ফুটতে দেব। তবে চাইলে আপনারা গ্রেভিটা বাড়ানোর জন্য জলও ব্যবহার করতে পারেন। আমি এখানে আলাদা করে কোনো রকম জল আর ব্যবহার করিনি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং অল্প সামান্য পরিমাণ চিনি। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি সবার সঙ্গেই খেতে খুব ভালো লাগে। গ্রেভিটা ফুটে ওঠার পরে ভেজে রাখা পটলগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার গ্রেভির সঙ্গে পটলগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এইভাবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একদম লোয়ে রেখে এটাকে আমি 1 থেকে 1.5 মিনিট ফুটতে দেব, তাহলে পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর কালারটাও আগের থেকে আবারও চেঞ্জ হয়ে গিয়েছে। এবার গন্ধের জন্য এবং স্বাদটা একটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম ঘি। এখানে আমি 1.5 চামচ মতো ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গরম মশলা ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ব্যবহার করিনি। এইভাবে ঘি দেওয়ার পরে হালকা আঁচে আবারও একটুক্ষণ ফুটিয়ে নেব। এবার ভালো করে ঘিটা পুরো পটলের সঙ্গে মিশিয়ে নেব। একদম প্রস্তুত। দেখুন লোভনীয় স্বাদের রেসিপি, আর দেখতে এবং খেতে দুটোই একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের মতো হয়। প্রস্তুত আজকের আমার মালাই পটল। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আর বন্ধুরা, অল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সমস্ত রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছবে। গরম ভাতে গরম গরম পরিবেশন করুন আজকের এই মালাই পটল। আর অবশ্যই অবশ্যই বানিয়ে কমেন্ট করে জানিও কেমন হয়েছে।